Kaliachak chapter 1 Bangla cinema জায়গা পেল না নন্দনে। হ্যালো বন্ধুরা, আমি Sudip and welcome to Filmy Retake. এই ঘটনাগুলো যখন আমি শুনি এখন আর আমার রাগ হয় না। আমার মনে হয় এই যে একটা ইন্ডাস্ট্রি, সেটা যে রসাতলে চলে গেছে এবং কিছু মানুষ, কিছু ইন্ডাস্ট্রির মানুষ যে এটার জন্য দায়ী, এটা বারবার প্রকাশিত হয়। সমস্ত লোকের কথা আমি বলছি না, because অনেকে আছেন যারা এখনও চেষ্টা করে যাচ্ছেন একটা ইন্ডাস্ট্রিকে বাঁচানোর জন্য বিভিন্নভাবে। রিসেন্ট আমরা একটা ঘটনা থেকে বেরিয়ে এসেছি যেখানে এই যে একটা প্রতিবাদ, একটা ঝামেলা একটা ডিরেক্টরকে নিয়ে শুরু হয়েছিল এবং তারপর সেটা অনেক দূর জল গড়িয়েছে। সেটা একটা বড় প্রোডাকশনের সিনেমা ছিল, তাই হয়তো এত কথা, এটা অনেক পরে লোকজন কিন্তু বলেছে। কিন্তু এরকম কালিয়াচকের মতো সিনেমা যারা তৈরি করছেন, যারা প্রায় ইন্ডিপেন্ডেন্ট স্পেসে একটা সিনেমা তৈরি করছেন, যারা বহু স্বপ্ন নিয়ে একটা সিনেমা তৈরি করছেন, যেসব প্রডিউসাররা বাইরে থেকে এসে একটা সিনেমা প্রডিউস করছেন, তাদের জন্য এই ঘটনাগুলো প্যাথেটিক। তো শুরু থেকে আমি শুরু করি ব্যাপারটা। কালিয়াচক নামের একটা সিনেমা এসেছে আগের সপ্তাহে এবং সেই সিনেমাটা বিভিন্ন জায়গায় রিলিজ করেছে, বিভিন্ন বড় পর্দায় রিলিজ করেছে। সাথে সাথে নন্দনেও তারা অ্যাপ্লাই করে সিনেমাটা রিলিজ করার জন্য এবং রিসেন্টলি কালকে খবর এসেছে যে সিনেমাটা নাকি রিলিজ করতে দেওয়া হবে না নন্দনে। তার রিজন কি দেখানো হয়েছে যে সিনেমা নাকি প্রচণ্ড ভায়োলেন্স, বা এই সিনেমার মধ্যে প্রচুর ভায়োলেন্স আছে, যেটার জন্য নন্দনে দেওয়া হচ্ছে না। এবারে এই একটা কমিটি থাকে যারা এটা ডিসাইড করে কোন সিনেমা চলবে কি না চলবে। তথ্য বলছে, বা আমি এই টিমের ক্রু কাস্ট এদের পোস্ট দেখছিলাম যে সেই যে একটা কমিটি থাকে, এখানে মাত্র একজন নাকি আপোজ করে এবং এই একজনের জন্য এই সিনেমাটা চলে না। প্রথমত আমাকে বুঝতে হবে যে এই কালিয়াচক সিনেমায় ভায়োলেন্স আছে? উত্তর হচ্ছে হ্যাঁ আছে, অবশ্যই আছে। সিনেমাটা কেমন হয়েছে? সুন্দর একটা প্রচেষ্টা ইন্ডিপেন্ডেন্স স্পেসে। সিনেমাটা কেমন চলছে? বিভিন্ন সিঙ্গেল স্ক্রিনে শুধু হাউসফুল বোর্ডের আমরা সাইন দেখেছি, বিভিন্ন থিয়েটারে আমরা দেখেছি শো বাড়ানো হয়েছে, 4টে শো তৈরি করে দেওয়া হয়েছে। রিসেন্ট যে জিনিসপত্র দেখছি যে এসভিএফ এর যে চেনটা আছে, লোকাল চেনটা, সেখানে বিভিন্ন হলে এই সপ্তাহ থেকে আবার এই সিনেমাটা রিলিজ করছে বা এই সিনেমাটা নতুন করে শো দেওয়া হয়েছে। সুতরাং বোঝাই যাচ্ছে যে যখন সিনেমার শো বাড়ানো হচ্ছে, যখন নতুন নতুন ভাবে আরও শো টাইম দেওয়া হচ্ছে, মানে সিনেমাটা অডিয়েন্স গ্রহণ করছে, অডিয়েন্স দেখছে, ওয়ার্ড অফ মাউথ ভালো। এবারে বুঝতে হবে এই সিনেমাটার প্রেক্ষাপট কি। একটা মালদার ছেলে যার নাম অসীম, সে একজন কন্টেন্ট ক্রিয়েটার, সে স্বপ্ন দেখেছিল সিনেমায় অভিনয় করবে এবং সে একটা সিনেমা তৈরি করেছে। রাতুল মুখার্জি যে এই সিনেমার পরিচালক, তিনি সিনেমাটা তৈরি করেছেন। রূপাঞ্জনা দি মাত্র 1 টাকা দিয়ে এই সিনেমাটা সাইন করেছেন এবং এই সিনেমাটা কমপ্লিট হয়েছে। অনেক দিন ধরে সিনেমার প্রসেস হয়েছে, সিনেমাটা সুন্দর একটা এডিট হয়েছে এবং তারপর থিয়েটারে রিলিজ করেছে।
এই প্রসেসের পর নন্দনে রিলিজ না হওয়া এটা শুধুমাত্র প্যাথেটিক বিষয় নয়, এটা নিয়ে যথেষ্ট আপত্তি থাকা দরকার এবং মানুষের কথা বলা দরকার। প্রথমে বুঝতে হবে যে নন্দনে একটা সিনেমা রিলিজ করা মানেই কিন্তু সিনেমাটা যে লক্ষ লক্ষ কোটি কোটি বিজনেস করে নেয় এমন নয়। সিনেমার টিকিটের দাম নন্দনে অনেক কম, কিন্তু তাও একটা ভালো বিজনেস আসে, কারণ এই টিকিটের দাম কম হওয়ার জন্য অধিকাংশ মানুষ নন্দনে বা তার আশেপাশের মানুষ নন্দনে সিনেমা হল দেখতে যায় এবং তার ক্যাপাসিটি হিউজ সিনেমা হলের। সুতরাং একটা ভালো বিজনেস তো অবশ্যই আসে। তার থেকেও বড় ব্যাপার যেটা, যে যারা ইন্ডিপেন্ডেন্ট স্পেসে সিনেমা বানায় বা যাদের স্বপ্ন থাকে আমরা সিনেমায় কাজ করব, হিরো হব, পরিচালনা করব, এডিট করব, মিউজিক করব, এই প্রত্যেকের না একটা স্বপ্ন থাকে যে তাদের সিনেমা নন্দনে চলবে, কারণ আমরা নন্দনকে সিনেমার পীঠস্থান বলি। তো প্রত্যেকের এই স্বপ্নটা থাকে যে বড় পর্দায় যখন সিনেমা দেখানো হচ্ছে, সেটা হতেই পারে আইনক্স, সেটা হতেই পারে এসভিএফ সিনেমা, সেটা হতেই পারে আরও যে সিঙ্গেল স্ক্রিনগুলো আছে আমাদের ফেমাস, এগুলো তো অবশ্যই চলবেই। কিন্তু নন্দন না প্রত্যেকের কাছে একটা ইমোশনাল জায়গা, এবং সেই ইমোশনাল জায়গাটা কোনো একটা ব্যক্তিবিশেষের এই অধিকারটা নেই, এই দায়টা নেই যে সে এটাকে বন্ধ করে দিতে পারে। এটা নিয়ে প্রতিবাদ করতে আমি দেখছি না কাউকে ইন্ডাস্ট্রির, রাদার যখন একটা অন্যান্য ব্যাপার হয়ে থাকে, যখন নিজেদের ইনভলভমেন্ট থাকে, নিজেদের ফিউচার ইনভলভমেন্ট থাকে, তখন ইন্ডাস্ট্রির বেশ কিছু লোক কমেন্ট করে। বাট এই যে একটা গম্ভীর ইস্যু, এটাকে নিয়ে কেউ দেখলাম না কমেন্ট করলো, এটা নিয়ে কেউ কথা বললো। এবারে বুঝতে হবে যে নন্দনে কি এ ধরনের সিনেমা চালানো যায় না? অ্যান্সারটা হচ্ছে ভুল। এর আগেও আমরা দেখেছি অনেক ভায়োলেন্ট ফিল্ম এখানে দেখানো হয়েছে, এবং সত্যি বলতে নন্দন যে থিয়েটারটা আছে বা সিনেমা হলটা আছে, এখানে বেসিক্যালি ফিল্ম ফেস্টিভ্যাল হয়। আমাদের রাজ্যের ফিল্ম ফেস্টিভ্যাল তো ছেড়ে দিলাম, এছাড়াও আরও অনেক, কখনো বাংলাদেশ ইন্ডিয়ার যৌথ ফেস্টিভ্যাল বা আরও অনেক ধরনের ফেস্টিভ্যাল কিন্তু হয়। এবং ফেস্টিভ্যালের সিনেমা মানেই বুঝতে হবে সেটা একটা অন্য ধরনের সিনেমা, একটা বোল্ডনেস থাকে সেই সিনেমাগুলোর মধ্যে, বা সেটার মধ্যে একটু যৌনতা থাকে, সেটার মধ্যে একটু আক্ষরিক অর্থে নর্মাল সিনেমা, ফ্যামিলি ড্রামা, বড় পর্দার সিনেমা হয় না, তার মধ্যে একটা আর্টিস্টিক ভ্যালু থাকে এবং সেগুলো কিন্তু নন্দনে চলে, এবং সেই সিনেমাগুলোর অধিকাংশ সার্টিফিকেট এই হয়। তাই এই যুক্তিটা দেওয়া যে এ সার্টিফিকেট আছে, ভায়োলেন্স আছে, অন্য ধারা আছে বলে সিনেমাটাকে আমি চলতে দেবো না, নন্দন তার জন্যই বিভিন্ন ধরনের মানুষ এসে বিভিন্ন রকমের স্বাদের সিনেমা দেখবে, তার জন্যই নন্দন তৈরি করা। এবারে আসি এই যে সিনেমাটা কালিয়াচক, এর যে ভায়োলেন্স সেটাকে কি সার্টিফিকেট দেবে এটা তো নন্দন ডিসাইড করে না, এটা ডিসাইড করে সেন্সার। সেন্সার সিনেমাটা দেখেছে, তার কমিটি সিনেমাটা দেখেছে এবং এই সিনেমাটাকে এ সার্টিফিকেট দিয়েছে। সুতরাং এই সিনেমাটা যদি কোথাও চলার উপযুক্ত না হতো তাহলে পরে সেন্সার এই সিনেমাটাকে পাসই হতে দিত না, তারা ব্যান করে দিত। সেটা তো করা হয়নি, সিনেমাকে রিলিজ করতে দেওয়া হয়েছে, বিভিন্ন জায়গায় চলছে। সুতরাং নন্দন তো এমন একটা জায়গা নয় যে এটা শহরের বাইরে এমন একটা জায়গা যেখানে মানুষজন ওই জায়গায় সিনেমা দেখতে যেতে বাধ্য, তাছাড়া অন্য কোনো জায়গায় যেতে পারে না। নন্দনের পাশেই আইনক্স আছে, সেখানে মানুষ দেখছে, সুতরাং নন্দনে কেন নয়?
সেকেন্ড, আজকে যখন এই সার্টিফিকেটটা সেন্সার দিয়ে দিল যে তোমরা থিয়েটারে চালাতে পারো, এবারে বাকি জিনিসটা কার উপর বর্তায়? সেটা হচ্ছে অডিয়েন্সের উপর। অডিয়েন্স ডিসাইড করবে যে এই সিনেমাটা আমি দেখবো কি দেখবো না, নাকি একটা পার্টিকুলার লোক বা একটা কমিটি ডিসাইড করবে যে এই সিনেমাটাকে আমি চলতে দেবো না। এই জিনিসটা তো একটা, এটাও তো একটা ডিক্টেটরশিপ যে আমি আমার সিনেমাকে চলতে দেবো, বাট তারা ডিসাইড করছে যে কোন ধরনের সিনেমা নন্দনে চলবে। তাহলে কি নন্দন শুধুমাত্র সিরিয়ালের জন্য তৈরি করা হয়েছে, নাকি এটা নন্দন সিনেমা হল না বলে আমরা সিরিয়াল হল বলবো? কারণ সমস্ত অডিয়েন্সকে ক্যাটার করার জন্য, ইউএ সার্টিফিকেট পাওয়ার জন্য বা ইউনিভার্সাল সার্টিফিকেট পাওয়ার জন্য বা যে সিনেমাগুলো পাবে সেগুলোই শুধুমাত্র চলবে, এবং সেই ধরনের সিনেমা মানেই সিরিয়াল, বড় পর্দার সিরিয়াল, ফ্যামিলি অডিয়েন্সকে ক্যাটার করা সিরিয়াল বা সিনেমা বড় পর্দার, সেগুলোই শুধুমাত্র নন্দনে চলতে দেওয়া হবে। ফেস্টিভ্যালও তাহলে নন্দনে হবে না, কারণ সেগুলো তো অ্যাডাল্ট সার্টিফিকেট পাচ্ছে, এ সার্টিফিকেট পাচ্ছে। তাহলে পরে তো এই জিনিসটা পুরো যে ব্যাপারটা করা হয়েছে সেটাই তো মিথ্যা। এবং শুধুমাত্র আজকে এরা নামি প্রডিউসার নয়, নামি কেউ লোকজন নেই বলেই কি এই জিনিসটা করা? আজকে যদি অন্য প্রোডাকশনের হতো সিনেমা, তাহলে পরে কি এই জিনিসটা হতো না? এই যে পলিটিক্সটা না, এটার আমি ঘোর খিলাফ। এবং শুধুমাত্র যে কালিয়াচকের ক্ষেত্রে করা হচ্ছে তা নয়, এই জিনিসটা আমরা বহুবার বহু অ্যাক্টার বহু সিনেমার ক্ষেত্রে দেখেছি, বহু জায়গায় দেখেছি। অপরাজিতর মতো সিনেমাকে চলতে দেওয়া হয়নি কখনো। অনেক সিনেমা আছে যেগুলো জিৎদার সিনেমা হোক বা আরও অনেক অ্যাক্টার আছেন যাদের সিনেমা চলতে দেওয়া হয়নি। এখানে আমি এই পার্টি পলিটিক্সের বিভাজনে আসছি না। অনেক রুলিং পার্টির অ্যাক্টাররাও হয়তো এই সিনেমায় অভিনয় করছে, তাদের সিনেমা চলতে দেওয়া হচ্ছে না। হয়তো কোনো বিরোধী পার্টির অভিনেতারা অভিনেত্রীরা অভিনয় করছে, তাদের সিনেমাও চলতে দেওয়া হচ্ছে না। সুতরাং এটা না শুধুমাত্র পলিটিক্সে নেই, এটা হচ্ছে একটা ইগো, একটা নিজের গাম্ভীর্য দেখানোর লড়াই যে আমি চলতে দেবো না, আমার কথাই শেষ কথা। এই লোকগুলোকে সরানো উচিত নন্দন থেকে, নন্দনের কমিটি থেকে। এটা আমার একদম হাম্বল রিকোয়েস্ট, যদি কেউ দেখছে যাদের এই জিনিসটার উপর হাত আছে, প্লিজ এই ধরনের লোকদের আগে কমিটি থেকে সরান। আপনারা যে এই স্টুডিওতে যেগুলো করছেন, একটা পার্টিকুলার লোককে নিয়ে করলেন, খুব ভালো কথা, আমি মানছি, এগুলোর নিয়ে আমি কথা বলছি না, because একটা ইন্ডাস্ট্রির স্বার্থে সেটা হয়েছে, সেটা ভাবতে হবে। এবং ইন্ডাস্ট্রির স্বার্থে কিন্তু এটাও, আমরা যখন বারবার বলছি ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকারদের সামনে আসার কথা, আমরা যখন বারবার বলছি নতুন কিছু করার কথা, বাংলা ইন্ডাস্ট্রিতে নতুন সিনেমা, নতুন গল্প, নতুন ডিরেক্টর, নতুন অ্যাক্টার আনার কথা, সেই জায়গায় যদি এই বাধাগুলো আসে না, তাহলে পরে স্বপ্নভঙ্গ হয়, তাহলে পরে খারাপ লাগে। প্লিজ এগুলো দেখবেন এবং এই নোংরামিটা করবেন না। যিনি করছেন তিনি যদি ভিডিওটা দেখছেন, আপনাকে ধিক্কার জানাচ্ছি আমি, আপনার লজ্জা হওয়া উচিত যে একটা সিনেমা যেটা এত কষ্ট করে মানুষজন বানিয়েছে সেটা ভালো চলছে, সেটাকে দমিয়ে দেওয়ার জন্য এই যে একটা নোংরা খেলায় আপনারা মেতেছেন, এটা বন্ধ হওয়া উচিত। এই ছিল আমার ওপিনিয়ন। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সবসময় ভালো জিনিস দেখবে। চ্যানেলটা যদি প্রথমবার দেখছো, লাইক কমেন্ট শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে যাতে প্রত্যেকটা নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছায়। ততক্ষণের জন্য টাটা।